আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আপনারা যারা এখনও পর্যন্ত দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে সম্পূর্ণ কোনো নিউজ পান নাই, বারবার প্রশ্ন করতেছেন, হোয়াটসঅ্যাপে ফেসবুকে যেখানে পাচ্ছেন সেখানে মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, জানতে চাচ্ছেন আজ পর্যন্ত আপডেট কি, এ নিয়ে আজকের ভিডিওটি বানানো হয়েছে। ধৈর্য সহকারে যাদের দরকার শোনার তারা অবশ্যই শুনবেন। অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেক দালালদের কাছে টাকা দিচ্ছেন, ভিসা দিয়ে দিবে এক সপ্তাহের ভিতরে, এরকম অনেক কথা বলতেছে। বাস্তবত কি, ভিসা কি খুলছে না খুলে নাই সেটা আপনারা এখনও জানেন না, শুধু তাদের জন্য যাদের জানা দরকার। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক দিতে ভুলবেন না। সংযুক্ত আরব আমিরাতের এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট কোনো ভিসা খোলা হয়নি এবং কি ভিজিটও খোলা হয়নি। তবে ভিজিট ভিসা খোলার একটা আভাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারির মাঝামাঝি ভিসাটা খুলে দিবে। এই বিষয় নিয়ে একটা খালিজ টাইমসে একটা নিউজও দিন আগে দিয়েছে। এর প্রেক্ষিতে এখনও পর্যন্ত আমরা আশা করতে পারি ভিসা খুলবে, খুললে ভিজিট ভিসাই খুলবে। এর জন্য কি কি নিয়ম নীতি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, এবং কি সামনে যদি নতুন কোনো নিয়ম নীতি আপডেট করা হয় আপনাদেরকে জানিয়ে দিব। আর যারা এখন পর্যন্ত বলতেছেন শুনতেছেন উন্মুক্ত হয়ে গেছে দুবাইয়ের ভিসা, আসলে এটা কোনো সত্যিকারের নিউজ না। দুবাইয়ের ভিসা এখনও আনুষ্ঠানিকভাবে চালু হয় নাই। যা শুনছেন তা এই 2 সপ্তাহ আগে যে কথাটা এখনও সেই কথাটাই চলছে, সেটার কোনো নতুন কোনো নিউজ এখন পর্যন্ত নাই। আর ভিজিটে যখনই চালু হয়ে যাবে অ্যাভেলেবেল, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনারা কোনো প্রকার নিশ্চিন্ত না হওয়া পর্যন্ত কোনো প্রকার কারোর সাথে লেনদেনে জড়িত হবেন না, নিজের সর্বশান্ত করবেন না। কারণ এখানে মানুষ সুযোগ নিচ্ছে কিভাবে মানুষকে ভিসা খুলবে বলে, খুলছে বলে মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের পাসপোর্ট আটক করে রাখতেছে, কাস্টমার ধরে রাখতেছে। অবশ্যই মাথায় রাখবেন, যাদের ব্যবসায়ীরা তারাই বলবে খুলে গেছে, আর যাদের ব্যবসা নয় তারা সঠিক নিউজটি আপনাদেরকে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আপনাদের রিকোয়েস্টের ভিডিও ছিল তাই ছাড়লাম। অবশ্যই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।